পাইকারি ডাব কিনে ব্যবসা করুন, কম দামে সারা দেশে ডাব নিতে পারবেন। ডাবের দুইটা ক্যাটাগরি হয়ে থাকে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে এভারেজ। এভারেজ অথবা বড়, আপনারা যে ক্যাটাগরি ডাব নিতে চান আপনারা সরাসরি আমাদের থেকে ডাব সংগ্রহ করতে পারবেন। সরাসরি বাগান থেকে বাংলাদেশের যে কোনো জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে নিতে পারবেন। আমাদের থেকে স্বল্প দামে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, আমি মিলন। আমাদের ঠিকানা কাঠেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। যার যত হাজার ডাবের প্রয়োজন আপনারা সরাসরি এসে কম দামে ডাব নিতে পারেন। সরাসরি বাগান থেকে টাটকা মাল আমরা কেটে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই স্বল্প দামের ভিতরে ডাবগুলো সংগ্রহ করবেন। আর আমি মিলন সবসময় আপনাদের পাশে আছি, আপনারা আমাদের পাশে থাকবেন, স্বল্প দামে ডাব কিনে ব্যবসা করবেন। আশা করি যে যেখান থেকে আজকে এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের 8-10টা আইটেমের ব্যবসা আছে, ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। সততা কমিটমেন্ট রেখে ইনশাল্লাহ আমরা ব্যবসা করে যাচ্ছি। আপনারা চাইলে এভাবে আমাদের সাথে ব্যবসা করার জন্য সরাসরি যোগাযোগ করুন। ধন্যবাদ, ভালো থাকেন।